আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাতুল কলম, সূরাতুল কলমের থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এবং আখলাকের সার্টিফিকেট দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেই টাইমে তামাম দুনিয়াতে মারামারি, কাটাকাটি, হানাহানি, জেনা, ব্যভিচার, অশ্লীল বেহায়াপনা, যেই টাইমে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, যেই টাইমে মানুষের ভিতরে কোনো শান্তি ছিল না, সেই দেখা যায় ওই হিন্দুস্তানের সনাতন ধর্মের মানুষরা তিন কোটি তেত্রিশ লক্ষ দেবতার পূজা যখন করত, ওই দেখা যায় পারস্যের মানুষেরা অগ্নিগিরির পূজা যখন করত, যেই টাইমে ওই মক্কার মানুষগুলি দিন ইব্রাহিম ছেড়ে দিয়া কাবা শরীফের ডাইনে বামে সামনে পিছনে ভেতরে তিনশো ষাটখানা মূর্তি স্থাপন করল, যেই টাইমে নারীর কোনো অধিকার ছিল না, কারো কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেওয়া হতো। আলমে জাহিলিয়াতের যুগ, তাই গো বলেন আজব রঙ্গের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে থা, কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা, আরে সাকার বোতল নয়নে পূজা, লোকের মনে পেত ব্যথা, মানত না কেউ দৃশ্যহীন ওই আকারবিহীন খোদার কথা। বলো তুমি কেউ কি তোমার নাম নিতই মহিতলে, আজকে তুমি পরিচিত মুসলমানের বাহু বলে আল্লাহু আকবার বলেন। এটা আজব তামসার দুনিয়া ছিল। ছেলে মায়ের সাথে জেনা লিপ্ত হতো, ভাই বোনের সাথে জেনা হতো, জীবন্ত কবর দেওয়া হতো নারীদেরকে, কন্যা সন্তানদেরকে। সমাজের ভিতরে কোনো ন্যায় বিচার ছিল না। জিসকে লাঠি উসকা বয়স, জোর যার মুল্লুক তার, এমন অবস্থা যখন করালো কাবা শরীফের ভিতরে তাদের অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে আল্লাহর ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেই ঘরের কাবা শরীফটার সামনে রাখলে সামনে এক নজর দেখে প্রথমেই যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন।
এটা দুনিয়ার প্রথম ঘর, যেই ঘরে নামাজ পড়লে, যেই ঘরে নামাজ আদায় করলে দুনিয়ার অন্য মসজিদে নামাজের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ রাকাতের সওয়াব তার আমলনামা দিয়া দিবেন। যেই ঘরের মেরামত আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে স্থাপন করেছেন, যেই ঘর আল্লাহ হযরতে আদম পয়গাম্বর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করেছেন, নূহ পয়গাম্বর আলাইহিস সালামের মহাপ্লাবনের পর ধ্বংস হয়ে বালুর স্তূপের নিচে পড়ে গেছিল, সেটাকে পুনরায় বাবা ইব্রাহিম ও ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাম বাপ বেটা এনারা দুইজন নির্মাণ করেছেন। যেই ঘরের মধ্যে স্থাপন করা হয়েছে হাজরে আসওয়াদ, যেই ঘরে সেই হাজরে আসওয়াদে চুমা দিলে তার গুনাহ থাকে না। আল্লাহ তাআলা বলেন, ইন্না আওয়ালা বাইতিউ উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস, নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে, বানানো হয়েছে, বিবাক্কাতা মক্কায়, হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন, যেটা গোটা মানব জাতির জন্য হেদায়াত। আল্লাহ তাআলা বলেন, ফামান হাজ্জাল বাইতা ওয়া আতামারা ফালা জুনাহা আলাইহি, কেউ যদি আমার ঘরের তাওয়াফ করে, আল্লাহ বলেন তার কোনো গুনাহ থাকে না। ফামান হাজ্জাল বাইতা ওয়া আতামারা ফালা জুনাহা আলাইহি, কোন বান্দা যদি আল্লাহর ঘর বাইতুল্লাহর যদি হজ এবং উমরা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। এই ঘরের সম্পর্ক কি? কেন বেঈমান কাফের দলেরা মূর্তি স্থাপন করলো, সেই জন্য বলতেছি। কত দামি ঘরটা নষ্ট বানাইছে, ওখানে আল্লাহর ঘরে ইবাদত না করিয়া সেখানে মূর্তি স্থাপন করছে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন পৃথিবী বানানো বানানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে একটা ঘর তৈরি করেছেন, ইবাদতগাহ খুলদগাহ, যেটার নাম হলো বাইতুল মামুর। যেটার নাম কি?
যেই বাইতুল মামুরে দৈনিক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা ইবাদত করে, একবার যারা ইবাদত করবে, দুই রাকাত নামাজ আদায় করবে, কিয়ামত পর্যন্ত সেই জায়গায় ইবাদত করার আর সুযোগ মিলবে না। সর্বপ্রথম আল্লাহর আরশে আজিম থেকে আল্লাহর রহমত, আল্লাহর বরকত কোথায় আসে? বাইতুল মামুরে আসে। বাইতুল মামুর থেকে দুনিয়ায় সাত তবক আসমান ভেদ করে সর্বপ্রথম আল্লাহর রহমত, হিদায়াত, বরকত খানায় কাবা বাইতুল্লাহর উপরে পড়ে। আর বাইতুল্লাহ থেকে আমার গড়ে গড়ে পৃথিবীর যত মসজিদ আছে সমস্ত মসজিদের উপরে আল্লাহর রহমত আসে। এত দামি আল্লাহর ঘর, এত দামি ঘর, এই মক্কার কাফের বেঈমানেরা অদক্ষতা, অযোগ্যতা, কুফরির কারণে, গুমরাহির কারণে, পাপাচারের কারণে, পথভ্রষ্টতার কারণে, মূর্খতার কারণে, জাহিলিয়াতের কারণে আল্লাহর ঘরে তিনশো ষাট খানা মূর্তি স্থাপন করল। তাওহীদের সাথে, একত্ববাদের সাথে আল্লাহ ডাকনেওয়ালা, আল্লাহর কুদরতে পায়ে সেজদা করনেওয়ালা মানুষের যখন বড়ই অভাব হয়ে গেল, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, ইমামুল কিবলাতাইন, ইমামুল মুসলিমিন, ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, জিসকা নামে গেরামি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষক হিসাবে, দুনিয়ার মানুষের শিক্ষক হিসাবে উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য, উত্তম আখলাক শিক্ষা দেওয়ার জন্য, পদ ভোলা জাহান্নামগামী মানুষদেরকে জান্নাতের মুখী করে দেওয়ার জন্য, শয়তানের পথে চলনেওয়ালা মানুষদেরকে আল্লাহ রাহে জান্নাতের পথে আসার জন্য আপনার আমার পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন। কারণ নবীজি বলেন, ক্বালা ইন্নামা মুআল্লিমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুআল্লিম বানাইছেন, শিক্ষক বানাইছেন। এমন শিক্ষক না যেই শিক্ষকে তিরিং তিরিং করে, তিরিং তিরিং, হ্যাঁ আর কি কয়, প্যাক প্যাক তিরিং তিরিং। এখন এটা সেন্টারের মধ্যে এইগুলি শিক্ষা দেওয়া হইতাছে মানুষকে ব্যাককল বানানোর জন্য। কিছু অপদার্থ অযোগ্য অযোগ্যতা তৈরি করতেছে। আলু ভর্তা তরকারি রান্না শিখায় ছেলে মেয়েদেরকে, আপনার রূপা খেতে নামে, ধান খেতে নামায়া এখন দেখা যায় ধান ধান লাগানো শিখাইতেছে, ঠিক না বে ঠিক আমার ভাইরা? আর কি গান বাজনার শিক্ষা দিতেছে, আর শিখায় কি মানুষ হইল বানর থেকে। এই বানর থেকে না, বানর থেকে দিকে তো তিরিং বিরিং করে। আমরা বানর থেকে না, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে ঐশ্বরিয়ার মতন খুনি নিশাখুর কন্যা সন্তান নিজের বাবা মাকে জবাই করেছে, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ধর্ষণের সেঞ্চুরি করেছে, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে সিলেটে খাদিজার মতন মেয়েকে স্বামীর সামনে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, ঠিক না বেঠিক আমার ভাইরা? যেই শিক্ষা শিক্ষিত হয়ে আমার ভাইয়েরা টেন্ডারবাজি করছে, গোলাগুলি করছে ওপেন, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে ভার্সিটি ছেলেরা নিজের শিক্ষককে পানির মধ্যে নামায়া ঘন্টাকে ঘন্টা রেখেছে, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? যেই শিক্ষায় শিক্ষানীতির দ্বারা মানুষকে অযোগ্য তৈরি করা হয়, বানর তৈরি করা হয়, মুসলমান মানুষ কখনো, কোনো মানুষ কখনো বানর থেকে তৈরি হয় নাই। যদি এই কথা কেউ বিশ্বাস করে ডারউইনের মতবাদ, সে কুফরি মতবাদ, কখনো তার ইমান থাকবে না, সে হবে বেঈমান এবং কাফের, ঠিক না বেঠিক আমার ভাইরা? এই শিক্ষা নীতি বন্ধ করতে হবে। শাহজালালের পট্টভূমিতে, ফুরফুরার চরমোনাইয়ের পট্টভূমিতে, শাহ মখদুমের পট্টভূমিতে, শাহ জামালের খানজাহানের পট্টভূমিতে, হাফিজ চৌধুরীর পট্টভূমিতে, এই আল্লামা শফির এই ভূমিতে এই অযোগ্য শিক্ষানীতি বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক না ঠিক আমার ভাইরা? খারাপ লাগে? কই শুনবেন আমার আলোচনা? শুনলে অনেক সময় দরকার, দুই চার দশ দিন যদি আমার আলোচনা বিষয়ভিত্তিক শুনেন তাহলে এরকম দশ পঞ্চাশ ষাটটা ভলিউম বই বাইরে দেব না, রাত হয়ে যাবে, আরেক করে রাত হয়ে যাবে। এ পরিমাণ পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ বলেন। দেশে বিদেশে বাইরের দেশে দুইটা ইউনিভার্সিটি পড়াশোনা করেছি, প্রায় লক্ষাধিক কিতাব পড়েছি বিভিন্ন বিষয়ের উপরে। আমি যা বুঝি এই মুসলমানের ইমান এবং আকীদা মুসলমানদেরকে ইসলাম থেকে ইমান থেকে দূরে সরানোর জন্য একটা গভীর ষড়যন্ত্র জাল বিস্তার করছে, ঠিক না বেঠিক হবে?
এই জন্য আপনাদের সন্তানদেরকে সুশিক্ষা দানের জন্য মাদ্রাসায় দিবেন। মাদ্রাসা কোনটা হবে? কওমি মাদ্রাসা। মাদ্রাসা কোনটা হবে? কওমি মাদ্রাসা। এমন শিক্ষানীতি আলিয়া মাদ্রাসা শিক্ষার ভিতরে কোরআনের অপব্যাখ্যা তৈরি করেছে এবং মূর্তির ছবি দেওয়া হয়েছে। এটা আপনারা কি জানেন? জানেন জানেন নাকি? হ্যাঁ, বুঝবে খালি হাল চাষ, বুঝবে কেমনে? খারাপ লাগতেছে? তাহলে শিক্ষক পৃথিবীর সর্বপ্রথম শিক্ষক আমার আল্লাহ। শিক্ষককে? কোরআনের সর্বপ্রথম শিক্ষককে? আর জমিনের সর্বপ্রথম কোরআনের ছাত্রকে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার এটার ইয়া কি দলিলটা কি? আল্লাহ তাআলা বলেছে আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষাদান করেছেন। কোরআন কে শিক্ষাদান করেছেন? আরো জোরে বলতে হবে, কোরআন কে শিক্ষা দিয়েছেন? এই কোরআনই শিক্ষা সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি হলেন, এই জন্য আল্লাহ রসুল বলেন ক্বালা ইন্নামা বুইস্তু মুআল্লিমান। আল্লাহ রসুল বলেন ইন্নামা ক্বালা ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন। তে রসুল শিক্ষক ভালো শিক্ষক না খারাপ শিক্ষক? হ্যাঁ, এই শিক্ষকের অনুসরণ করতে কে বলেছেন? একটু আওয়াজ করে বলেন। এখন ব্যাংক সাজবার কইছে তোমারে, তিড়িং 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 চালাই, সাইকেল চালাই, ফ্যাক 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 চালাবে কইছে? আল্লাহ রসুল কি করতেছে শুনুন। আল্লাহ তাআলা আর মডেল হিসাবে এমন শিক্ষকেই মানতে হবে যেই শিক্ষক মদ খায়, যেই শিক্ষক ধর্ষণ করে, যেই শিক্ষক নামাজ পড়ে না, যেই শিক্ষক দাড়ি কামায়, যেই শিক্ষক কি করে উত্তপ্ত ইফটিজিং করে, যেই শিক্ষক আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, যেই শিক্ষক পর্দার বিরুদ্ধে কথা বলে, যেই শিক্ষক খারাপ নীতি নৈতিকতার শিক্ষক হয়ে তার নীতি আদর্শ ঠিক রাখতে পারে না, সে কোনোদিন শিক্ষক হইতে পারে না। আল্লাহ তাআলা বলেন, কোন শিক্ষক অনুসরণ করবে? আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম, লাকাদ অবশ্যই, তিনটা তাকিদ, লাকাদ লামে তাকিদ, কদ তাকিদ, জুমলা তাকিদ, অবশ্যই অবশ্যই অবশ্যই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, তোমাদের জন্য তোমাদের রসুলের ভিতরে আছে উসওয়াতুন হাসানা, উত্তম নমুনা। কি নমুনা? আর জোরে বলেন, উত্তম নমুনা। এই জন্য যদি কার অনুসরণ করবা, কোন শিক্ষকের কথা মানবা, আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলেন, দুনিয়ার মানুষদেরকে কথা বলিয়ে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি যে মহান শিক্ষক, পৃথিবীর সর্বপ্রথম শিক্ষক, যেই শিক্ষকের অনুসরণ করো, ফাত্তাবিউনি, সুতরাং আমার অনুসরণ করো, আমার অনুগত্য করো। কার অনুসরণ করতে হবে? কোন কার্ল মার্কস, Lenin, Abraham Lincoln, Newton, Putin, রোমানেস, নাস্তিক বেঈমানদের শিক্ষা মতবাদ কোন মুসলমানের শিক্ষা মতবাদ হইতে পারে না। মুসলমানের শিক্ষানীতি হবে আল্লাহর কোরআন আর হাদিস। মুসলমানের শিক্ষানীতির আদর্শ হবে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না হবে? ঠিক হবে। তাফসীর শুরু করবো? এখন তো শুরুই করি নাই, শুধু একটা আয়াত পড়ছি, এত আয়াত আমি তো এত বেশি তাফসীর করবো না। কোরআনে হাকিমের একটা সূরা, একশো চোদ্দ খানা সূরার ভিতরে একটা সূরার নাম হলো কলম। কলম চিনেন আমরা? হ্যাঁ, কলম দিয়ে কি মাটি কাটে, গুতা দেয়, লেখে। কলম দিয়ে কি করে? আল্লাহ তাআলা বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কালমে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলম বানাইছেন। এটা আওয়াজ করে কইছেন না? কলম রে কয় কলম লেখ, কি লিখবো? লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমকে আল্লাহ লিখতে বলে, কিন্তু কলম বারবার লেখে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যখন বলছে এই পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যায়। আরেকবার ধমক দিয়া আল্লাহ বলেন কলম লেখ। এমন ধমক দিছে কলমের নিব ফেটে গেছে। ও আল্লাহ, আপনার নামের সাথে কি লিখব? আল্লাহ তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখ। এখানে কলমের ঘটনা আছে, কলম শব্দ ব্যবহার করছে। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আমি পুরো আয়াতের তরজমা তাফসীর করব না, একটা আয়াতের করব। এই জন্য এখানে কলমের কথা উল্লেখ করেছেন বিদায় মানুষের কাছে সবচেয়ে দামি জিনিস হইল কলম। কলম ছাড়া লেখা যায় না, কলমের সিগনেচার না দিলে অফিসে ফাইল জমা হয় না, আইন বাস্তবায়ন হয় না। কলমের কলমের ভিতরেই জমা না দিলে, কলমের সই না দিলে কোনো কাজ অফিস আদালতে দফতরে হয় না। এই জন্য কলমের দাম বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কলমের কসম খাইছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। নুন শপথ কলমের, কিসের শপথ? এরপরে এই আরো কয়েকটা খাইছেন, খাওয়ার পরে আরো কয়েকটা কসম খাইছেন। যখন মক্কার কাফের বেঈমানেরা আপনার আমার পয়গাম্বরের চরিত্র নিয়ে কথাবার্তা আরম্ভ করলো, কেউ কেউ বলে মুহাম্মদ পাগল, আবার কেউ কেউ বলে মুহাম্মদ ভণ্ড, আবার কেউ বলে মুহাম্মদ নারী লুভী, আবার কেউ বলে মুহাম্মদের চরিত্র ভালো না, আবার কেউ বলে মুহাম্মদ পাগলা কবি, আবার কেউ বলে শায়ের, আবার কেউ কেউ বলে মুহাম্মদের জিনে ধরে জিনে কথা শিক্ষা দেয়, নাউজুবিল্লাহ বলেন। মক্কার কাফের বেঈমানেরা আপনার আমার পয়গাম্বরের ব্যাপারে যখন মুখ খোলা আরম্ভ করল, নবুয়ত জন্মের এক থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তারা আলামিন বলতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সত্যবাদী বলতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মা আল আমিন খেতাব দেওয়া হয়েছিল। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইকরা অবতীর্ণ হলো, ইকরা পড়লেন, তোমার রবের নামে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার রবের নামে তুমি পড়ো। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আগে মানুষের আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলে ডাকত, কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার পরে এখন আর আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলে ডাকে না, যখন তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মুহূর্তে আপনার আমার পয়গম্বরের চরিত্র নিয়ে বিভিন্ন কথাবার্তা বলল। আল্লাহর নবীজি বলেন, এক আল্লাহর ইবাদত করো, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, রাজা রাজা, বাদশার বাদশাহ, তার কাছে সাহায্য চাও, তার ইবাদত করো। ওই মূর্তির কাছে সামনে মস্তক অবনত করো না, সেজদা করো না, গায়রুল্লাহর ইবাদত করো না, এক আল্লাহ পাকের ইবাদত করো। এইভাবে যখন ডাকা আরম্ভ করলো, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে মানব সমাজ, হে মক্কার মানুষেরা, উবুদু আই উবুদু, তোমরা দাসত্ব করো, ইবাদত করো, রব্বাকুম, তোমাদের রবের, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, এবং তোমাদের মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। এইভাবে যখন আল্লাহর পয়গাম্বর কোরআন দিয়া মানুষদেরকে যখন দাওয়াত দেওয়া আরম্ভ করল, মক্কার মানুষেরা আল্লাহর নবীজিকে আল আমিন বলতো জীবনে, যিনি একটা মিথ্যা কথা বলে নাই, একটা গুনার কাজ করে নাই, যিনি হলেন ন্যায় ইনসাফের প্রতীক, বিশ্ব নেতা, বিশ্ব মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনাকে অপবাদ দেওয়া যখন আরম্ভ করলো, আল্লাহ ডাক দিয়ে বলেন ওই মুহূর্তে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনাকে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এবং নিশ্চয়ই আপনাকে মহান চরিত্র দান করেছি, যেই চরিত্র দুনিয়ার কোনো মানুষদেরকে দেই নাই। এখন চরিত্রের ব্যাখ্যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এইটার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, দ্বীন ও ইসলাম, দ্বীন ইসলাম ধর্ম, ইসলাম যতটুক মেনেছেন, যতটুক আল্লাহর পয়গম্বর বুঝছেন, পৃথিবীর কোনো মানুষ জানে না, পৃথিবীর কোনো মানুষ করে নাই। মা আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে, খুলুক সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তিনি বলেন আল্লাহ রসুলের চরিত্র সাফাই গায়ে বলেন, কানা খুলুকুহুল কোরআন, আল্লাহ রসুলের চরিত্র হলো কোরআন শরীফ।
এমন কোরআন যেই কোরআন লড়াচড়া করতে পারে না, আমরা এটা কাগজের কোরআন পড়ি যেটা লড়াচড়া করতে পারে না, কিন্তু এই কোরআন যার উপরে নাজিল হয়েছে, যার সিনার ভিতরে আল্লাহর তিরিশ পারা কোরআন অবতীর্ণ হয়েছে, যিনি কোরআন পরিপূর্ণ কোরআনের উপরে আমল করেছেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আখলাক শব্দ দিয়া খুলকে আজিম দিয়া বোঝানো হয়েছে নম্রতা, ভদ্রতা, শিষ্টাচারতা, ন্যায়পরায়ণতা, উত্তম চরিত্র, উত্তম বৈশিষ্ট্য, বেগুনা, উত্তম আখলাক বলা হয়েছে। যেই আখলাকটা পৃথিবীর কোনো পয়গাম্বর, নবী, রসুল, পৃথিবীর কোনো মানুষকে প্রদান করা হয় নাই। সুবহানাল্লাহ। এই যে আখলাকের কথা আমরা বলি, আল্লাহ রসুলের নবুয়াতটা দুই জিনিসের উপর ভিত্তি করে ইসলাম ইসলামের কাজ করেছে। একটা হলো ইলম, ইলমুল ওহী বিদ্যা, যেটা কোরআন ও হাদিসের বিদ্যা। আরেকটা হলো উত্তম আখলাক। একটা হলো কি, যার বৈশিষ্ট্য হলো আমাল। যার বৈশিষ্ট্য কি? আমাল। বাবা, আপনি হাজি আছেন, গাজী আছেন, নামাজ পড়েন, আপনি খুব আমল করেন, কিন্তু আপনার এলেম নাই, তাহলে আপনার দ্বারা দ্বীনের পরিপূর্ণ সফলতা হবে না। আপনি আলেম না। বাবা, আপনি আলেম আছেন, মুফতি আছেন, মুফাসসির আছেন, মুহাদ্দিস আছেন, শাইখুল হাদিস আছেন, কিন্তু আপনার আখলাক ভালো না, চরিত্র ভালো না, আপনার আমল ভালো না, তাহলে আপনার দ্বারা দ্বীনের ফায়দা হবে না। দ্বীনের ফায়দার জন্য, উপকারিতার জন্য, এই দ্বীন ইসলামের জন্য, দ্বীনকে প্রচার প্রসার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার সিনার উপরে ওহী প্রত্যাদেশ করেছেন, নবুয়াতি জ্ঞান দান করেছেন। আর এই নবুয়াতি জ্ঞানটা প্রচার প্রসারের জন্য দুইটা জিনিসের দরকার। একটা হলো এলেম, মানে শিক্ষা। কোন শিক্ষা? সব শিক্ষাকেই এলেম বলা হয় না, সব শিক্ষাকেই এলেম বলা হয় না। যেই শিক্ষা দ্বারা মানুষ পশুর মতন আচরণ করে, যেই শিক্ষা ছাড়া যেই শিক্ষা গ্রহণ করে জেনা করে, ব্যভিচার করে, সুদের কারবার করে, ধর্ষণ করে, রাষ্ট্রের মাল কোষাগার থেকে বক্ষণ করে, বিদেশে পাচার করে, হত্যা করে, খুন খারাপি করে, আরে টাকার বিনিময়ে বিচারকে উল্টে দেয়, ন্যায় বিচার সুশাসন থাকে না, এইটার নাম এলেম বলে না।